যেই কথা বলা আমার উদ্দেশ্য ভাইয়ারা আমার, আদম নবী জমিনে আসলেন, সাড়ে তিনশত বৎসর পর্যন্ত কাঁদলেন। হাওয়া আলাইহাস সালাম মক্কার কাছের মানুষ, সাতক্ষীরা থেকে খুলনা যত দূর হবে অথবা বাগেরহাট যত দূর হবে, সাতক্ষীরা শহর থেকে বাগেরহাট যত দূর হবে, মক্কা থেকে জেদ্দাটাও তত দূর হতে পারে, প্রায় একশত কিলোমিটারের পথ। ভাইয়েরা আমার, হযরত হাওয়া আলাইহাস সালাম সেখানে আছেন। আদম পয়গম্বরকে আল্লাহ তাআলা পাঠাইলেন শ্রীলঙ্কায়, ঘুরে ঘুরে কাঁদলেন সাড়ে তিনশত বৎসর পর অজানা অচেনা ভাবে মহান আল্লাহ রাব্বুল আলামিন আদম আর হাওয়াকে জাবালে রহমত পাহাড়ে দেখা করায়া দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম এক পাহাড়ের উপর দিয়া উঠলেন, জাবালে রহমত পাহাড়, আরাফার ময়দানের পাশে যেই পাহাড়টা আছে আরাফার ময়দানে, হযরত আদম অজানা ভাবে অচেনা ভাবে পাহাড়ের এক প্রান্ত থেকে উপরে উঠছে, অপর পার্শ্ব থেকে হাওয়া আলাইহিস সালাম উঠে গেছে। জাবালে রহমত পাহাড়ের উপরে একটা পিলার দেওয়া আছে, সম্ভবত এই স্থানে আদম আর হাওয়ার দেখা হয়ে গেছে। একজন আরেকজনকে জড়ায় ধইরা আল্লাহর কাছে জনমের মতো তওবা করছে। আল্লাহ রাব্বুল আলামিন আদম আর হাওয়াকে কবুল করে নিয়েছেন তওবা, এবং কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের প্রথম নবী হিসাবে ঘোষণা দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। আউয়ালুল আম্বিয়া আদম, পৃথিবীর প্রথম নবী হযরত আদম। আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর প্রথম নবী হিসাবে ঘোষণা দিয়া দিলেন। আদম পয়গম্বরকে আল্লাহ তাআলা ক্ষমা করিয়া দিলেন। মা হাওয়া হযরত আদম দোষী হইলেন খায়া গন্দম, মা হাওয়া হযরত আদম দোষী হইলেন খায়া গন্দম। আরাফাতে মুক্তি দুজন আয় মদিনায় কে যাবি, আরব সাগর পাড়ি কে দিবি। শুন বলি দরিয়ার ঢেউ, আমার সালাম নিল না কেউ, আমার সালাম পৌঁছে দিও যথায় দিনের নবী, আরব সাগর পাড়ি কে দিবি। হযরত আদম আর হাওয়া, আমাদের আদি পিতা আদি মাতা আদম হাওয়া আলাইহিমুস সালাম দুনিয়ার জমিনে সর্বপ্রথম জাবালে রহমত পাহাড়ের উপরে দেখা হয়েছে। ভাইয়েরা আমার, এই মিলন মেলাটা, পরিচয় পর্বটা আল্লাহ তাআলার কাছে এত পছন্দের হয়ে গেছে। আদম পয়গম্বর যখন আল্লাহর কাছে তওবা করলেন, আল্লাহ যখন তওবা কবুল করে নিলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা সেজদা দিলেন, আবার দুইটা সেজদা দিলেন, তথা দুই রাকাত নামাজ আদায় করেছিলেন। ওই সময়টা ছিল ফজরের নামাজের সময়। আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মদিয়ার উপরে কিয়ামত পর্যন্ত দুই রাকাত ফজরের নামাজ ফরজ করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আদম আর হাওয়া জমিনে আসলেন। পৃথিবীর জমিনে প্রথম ঘর খানায় কাবা আদম পয়গম্বরকে দিয়ে আল্লাহ তাআলা বানাইলেন। এরপরে মানুষের ভিতর দ্বিতীয় নম্বরে হযরত শীষ আলাইহিস সালাম এই ঘরটাকে বানালেন। হযরতে নূহ আলাইহিস সালামের প্লাবনের পরে যখন কিস্তি থেকে সবাই নাইমা আসছে, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা হুকুম দিলেন, হ্যাঁ ইব্রাহিম, তুমি আমার ঘর বানাও। জোরে কোন সুবহানাল্লাহ। এই কাবা ঘরের সাথে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের অনেক পরীক্ষা আছে, সংক্ষিপ্ত আকারে দুই একটা বলি, শেষ দিকে চলে যাব ইনশাআল্লাহ। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুমে হযরতে মা হাজরা আলাইহিস সালাম শিশু ইসমাইল সহ মক্কার পাশে রাইখা আসছেন, উদ্দেশ্য আল্লাহর ঘর আবাদ করা। সুবহানাল্লাহ কয় না রে। এই সন্তান যখন আস্তে আস্তে বড় হইছে, তখন আল্লাহ তাআলা হুকুম করলেন, কুরবানি করো তোমার প্রিয় জিনিস। এরপরে এই সন্তানকে নিয়ে আল্লাহ তাআলা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, তোমার সন্তানকে নিয়ে আমার ঘর বানাও। সুবহানাল্লাহ জোরে কন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, মা হাজরা আলাইহাস সালাম শিশু ইসমাইল জবিহুল্লাহকে সহ দুজনকে এখানে রাইখা চলে আসতেছেন। মা হাজরা তো নবীর স্ত্রী, তিনিও তো আল্লাহ ওয়ালি একজন বান্দি। তিনি ডাক দিয়া কয়, এ আল্লাহর পয়গম্বর, ওগো আমার প্রাণের স্বামী গো, আপনি আমাকে আমার সন্তান সহ কাবার পাশে রাইখা তথা মক্কার জমিনে রাইখা চলে যাচ্ছেন। জনমানবহীন এলাকা, যেখানে কোনো মানুষ বসবাস করে না, যেখানে গাছ লাগাইলে গাছ জন্ম হয় না, পানির ব্যবস্থা নাই, খাবারের কোনো বন্দোবস্ত নাই, অল্প খাবার অল্প পানি রাইখা আপনি আমাদেরকে রাইখা চইলা যাইতেছেন, কি ব্যাপার?
ইব্রাহিম পয়গম্বর কোনো কথা বলে না। হযরতে মা হাজেরা আবার ডাক দিয়া কয়, হে স্বামী আমার, বুঝতে পারতেছি, শুধু একটা জবাব দেন, আসলে এখানে রেখা যাওয়াটা এটা কি আমার আল্লাহর হুকুম কিনা? ইব্রাহিম পয়গম্বর মাথা লড়ায় ইশারায় বুঝালেন, তোমাদেরকে এখানে রাইখা যাওয়া আমার আল্লাহর পক্ষ থেকে আদেশ। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইশারায় বললেন এটা আল্লাহর হুকুম, মা হাজেরা স্বামীর প্রতি লক্ষ্য করে বললেন, হ্যাঁ স্বামী আমার, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম, আপনি যদি আল্লাহর হুকুম পালনার্থে আমাকে এখানে রাইখা চলে যাচ্ছেন, তাহলে মনে রাখেন আমাদের খাবার দাবার নিয়ে আপনার পেরেশান করা লাগবে না। যে আল্লাহ এখানে রেখে যেতে হুকুম করে দিয়েছেন, আমাদের বাঁচানেওয়ালা, রিজিক দেনেওয়ালা হিসাবে আমার আল্লাহই যথেষ্ট। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান এবং স্ত্রীকে কাবার পাশে রাইখা চলে গেলেন। তখন কাবা কোথায় আছে তখনকার ইব্রাহিম আলাইহিস সালামও জানেন না। আল্লাহ যেখানে রাখতে বলেছেন সেখানে রাইখা যখন চলিয়া যায়, মা হাজেরা খাবার যা অল্প ছিল খাবার খাইলেন, খাবারও শেষ, পানিও শেষ, বুকের মধ্যে দুধের ব্যবস্থাও নাই, সন্তানের খাবারের ব্যবস্থাও নেই। মা হাজেরা আসমানের দিকে তাকা তাকা কান্দে, আল্লাহ আমি না খাইলে অসুবিধা নাই, কিন্তু নবী পুত্র ইসমাইলকে খাবারের ব্যবস্থা করিয়া দেন। খাবারের অন্বেষণ করার জন্য, খাবার তালাশ করার জন্য হযরতে মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ে উঠলেন। যেই পাহাড়ে উঠেছিলেন সেই পাহাড়টার নাম হলো সাফা পাহাড়। পাহাড়ের উপরে উঠা চতুর্দিকে খাবার তালাশ করে, পানি তালাশ করে, কোথাও পানির ব্যবস্থা নাই, খাবারের ব্যবস্থা নাই। চতুর্দিকে পানিও তালাশ করে, আবার সন্তান ইসমাইলের দিকেও তাকায়, দুধের বাচ্চা কোলের বাচ্চার দিকেও তাকায়। মা হাজেরা পানির সন্ধান করে, কোথাও পানির ব্যবস্থাও নাই, খাবারের ব্যবস্থাও নাই। সাফা পাহাড় থেকে নাইমা সন্তানকে আর দেখা যায় না। একটা দৌড় মারলেন, যেখানে মারওয়া পাহাড়ের উপরে উঠবে। উঠার সময় যখন সন্তানকে দেখা যায়, দৌড় থামায়া দ্রুত গতিতে আবার তিনি হাঁটতেছেন। সন্তানের দিকেও তাকায়, মারওয়া পাহাড়ের উপরে ওইটা খাবারের সন্ধান করে, খাবার কোথাও নাই, পানির ব্যবস্থাও নাই। আবার সাফা পাহাড়ে গেলেন, আবার মারওয়ায় আসলেন, আবার সাফা পাহাড়ে গেলেন, আবার আসলেন, আবার গেলেন, আবার মারওয়া পাহাড়ে যখন আসলেন, সাত নম্বর যখন চক্করটা মারলেন, তখন হযরতে মা হাজরা তাকায় দেখলেন হযরতে ইসমাইলের পায়ের গোড়ালি থেকে পানির ঝর্ণা চালু হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
হযরত মা হাজেরা যেখানে দৌড় মেরেছিলেন সেখানে দৌড়ের মতো অ্যাক্টিং করা, হাজী সাহেবরা সেখানে দৌড় দেওয়া সুন্নাত। কিয়ামত পর্যন্ত যত হাজী সাহেবরা হজ করতে যাবেন, সাফা মারওয়া আদম হযরতে হাওয়া আলাইহিস সালাম সন্তানকে বাঁচানোর জন্য খাবার তালাশ করার জন্য যে দৌড় মারছে এক পাহাড় থেকে আরেক পাহাড়ে, এই দৌড়টাও আমার আল্লাহ কবুল করে নিয়েছেন। কিয়ামত পর্যন্ত সকল হাজী সাহেবরা হজ করুক বা উমরা করতে যাবে, এই সাফা মারওয়া সাই করা ওয়াজিব। জোরে কোন সুবহানাল্লাহ। ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়ামান তাতাওয়া খায়রা ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম।